আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওতে শিখিয়ে দেওয়া হবে কিভাবে ওয়ান এক্সবেট অ্যাপে অ্যাকাউন্ট খুলতে হয় এবং কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হয়। সবগুলো বিষয় আমাদের আজকের একটি ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেওয়া হবে। প্রথমে ওয়ান এক্স বেট অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুইটি অপশন থাকবে। এখান থেকে অবশ্যই রেজিস্ট্রেশন অপশন এ ক্লিক করে দেবেন। রেজিস্ট্রেশন অপশন এ ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা অবশ্যই ইন ওয়ান ক্লিক এই অপশনটিতে ক্লিক করে দেব। ইন ওয়ান ক্লিক এ ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এইখানে কান্ট্রি বাংলাদেশে থাকবে, কারেন্সি বিডিটি থাকবে, তারপরে এইটা যা আছে তাই থাকবে। নিচে দেখতে পাবেন প্রোমো কোড অপশন আছে। বন্ধুরা, প্রোমো কোডের জায়গা অবশ্যই ওয়ান এক্স বেটের বাংলাদেশের যে অফিসিয়াল প্রোমো কোড আছে সেটা ব্যবহার করতে হবে। ওয়ান এক্স বেট বাংলাদেশের একমাত্র অফিসিয়াল প্রোমো কোড হচ্ছে one X B D seventy three. এই প্রোমো কোডটি ব্যবহার করলে আপনি পাবেন প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট ইনস্ট্যান্ট বোনাস। মানে আপনি পাঁচশত টাকা ডিপোজিট করলে পাঁচশত টাকা বোনাস, এক হাজার করলে এক হাজার। প্রথম ডিপোজিট যত টাকা করবেন তত টাকা বোনাস পাবেন। এই বোনাস শুধু প্রথম ডিপোজিটেই পাবেন। আরও পাবেন প্রতি বছর আপনার জন্মদিনে এক থেকে পাঁচ হাজার টাকার কুপন। অফিসিয়াল প্রোমো কোডটি সাবধানতার সাথে বসানো হয়ে গেলে এবার আপনারা নিচে থাকা খালি ঘরটি পূরণ করে দেবেন। খালি ঘরটি পূরণ করা হয়ে গেলে এবার আপনারা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন অপশন এ ক্লিক করার পর এই রকম একটি ইন্টারফেস আসবে, যেখানে থাকবে I am not robot. I am not robot অপশনটিকে ভেরিফাই করে নেবেন। এখানে বিভিন্ন ধরনের মোটরসাইকেল, বাইসাইকেল ইত্যাদি সিলেক্ট করতে বলবে। অনেকবার আসতে পারে, দশ বার, পনেরো বার, বিশ বার। যতবার আসবে ততবার সিলেক্ট করে দিবেন, যে পর্যন্ত ভেরিফাই না হয়। ভেরিফাই করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা থাকবে ইউজার নেম ও পাসওয়ার্ড। বন্ধুরা, এই পেজটিকে আপনারা সাবধানতার সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা খাতায় লিখে রাখবেন, কেননা পরবর্তীতে যখন অন্য কোনো ডিভাইস এ আপনারা অ্যাকাউন্টে লগ ইন করবেন তখন আপনাদের এই দুটি বিষয় অবশ্যই দরকার পড়বে। এবার এখানে আপনারা নিচে থাকা নেক্সট বাটন এ ক্লিক করে দেবেন। নেক্সট বাটন এ ক্লিক করার পর আপনাদের সরাসরি অ্যাকাউন্টে নিয়ে আসবে। এখন আমরা দেখব কিভাবে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করব। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আমরা নিচে থাকা মেনু অপশন এ ক্লিক করে দেব। মেনু অপশন এ ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা উপরে থাকা পার্সোনাল প্রোফাইল এ ক্লিক করে দেব।
পার্সোনাল প্রোফাইল এ ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা মোবাইল নাম্বারের ডান পাশে যেই লিঙ্ক অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে আমাদের মোবাইল নাম্বারটি এড করে দিব। ক্লিক করার পরে মোবাইল নাম্বার বসানোর অপশন আসবে। এখানে মোবাইল নাম্বার বসিয়ে নিচের বাটনে ক্লিক করলে রোবট ভেরিফাই আসবে। আমরা ভেরিফাই করে দিব। তারপর নিচে সেন্ড কোড অপশনে ক্লিক করার পরে আশাদের মোবাইল নাম্বারে একটা কোড যাবে, সেটা আমরা এখানে বসিয়ে অ্যাক্টিভ করে দিব। ফোন নাম্বারটি বসিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়ে গেলে এখন আমরা দেখব কিভাবে ভোটার আইডি কার্ডের মাধ্যমে আমরা আমাদের অ্যাকাউন্টে ভেরিফাই করব। ভেরিফাই করার জন্য আমরা উপরে থাকা ইন্টার ডিটেলস অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে লেখা থাকবে your name, first name, date of birth মানে আপনার জন্ম তারিখ, প্লেস অফ বার্থ মানে আপনার জেলার নাম, তারপর রিজিয়ন। বন্ধুরা, রিজিয়ন আপনার অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। সিটি, আপনারা যে সিটিতে থাকেন সেটা সিলেক্ট করে দেবেন। রেসিডেন্ট অ্যাড্রেস হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, আপনি এখানে সাবধানতার সাথে বসিয়ে দেবেন। ডকুমেন্ট টাইপ হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড। সিরিজ, এখানে আপনারা অবশ্যই ওয়ান দিয়ে দেবেন। ডকুমেন্ট নাম্বার হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার, যেটা এখানে আপনারা খুবই সাবধানতার সাথে বসিয়ে দেবেন। ডেট অফ ইস্যু হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডটি প্রদান করার তারিখ, যা আপনার ভোটার আইডি কার্ডের পেছনে পেয়ে যাবেন। Issue by Bangladesh government. বন্ধুরা, সবকিছু ঠিকঠাক থাকলে আপনারা নিচে থাকা সেভ অপশন এ ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করা সম্পন্ন হয়ে গেছে।